বন্ধুরা, আজকে আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো বেগুন বাগানে দেখুন, এখানে গত ভিডিওতে দেখেছিলাম যে এখানে অল্প একটু জায়গা পরিষ্কার করেছিলাম, জাস্ট এই বেগুন গাছের গোড়াগুলো। এই যে গাছ কিন্তু বেঁচে গেছে। হ্যাঁ, এই যে এর ফাঁকে ফাঁকে এই যে গত বছরের যে গাছ, তার ফাঁকে ফাঁকে যে গাছগুলো দিয়েছে, এই যে এই গাছগুলো কিন্তু বেঁচে গিয়েছে। এটা একটু দুর্বল লাগছে, কিন্তু সব সোজা হয়ে উঠবে। দেখুন, এর ভিতরে পরপর চারটা গাছ দিয়েছে, দুইটা, তিনটা, চারটা। এই যে এগুলো কিন্তু বড় গাছ, পাশে কিন্তু এই যে ঝাল গাছ দিয়ে দিয়েছি গতকালকে। এইগুলো হচ্ছে হাইব্রিড ঝাল। আর এই যে ছোট যে ঝাল গাছ দেখছেন, এটা হচ্ছে দেশি ঝাল। একটা পরিবার সুস্থভাবে যতটুকু প্রয়োজন কিছু বেগুন গাছ, কিছু ঝাল গাছ, এগুলো হলে কিন্তু মোটামুটি বেগুন ঝাল এগুলো আর কিনা লাগে না। এর পাশাপাশি গতকালকে দেখিয়েছিলাম যে এই বাগানটা টোটালটা আবর্জনায় বোঝাইছিল, আগাছা। কিন্তু আজকে দেখুন এই জায়গাটা কত সুন্দর পরিষ্কার করে এখানে গাছ লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে গতকালকে লাগিয়েছে গাছগুলো। দেখুন, এই পাশে এক পাশে দিয়েছে টমেটো। হ্যাঁ, এই টমেটোগুলো হচ্ছে পালায় ওঠে, যে বড় বড় যে হাইব্রিড টমেটো আছে। আর এখান থেকে দুইটা তিনটা চারা আছে, সেগুলো হচ্ছে দেশি। আর এখানে দিয়েছি ওলকপি দিয়েছি, এক পাশে দিয়েছি যে পাতাকপি, এক পাশে দিয়েছি ফুলকপি। হ্যাঁ, এই জায়গাটা টোটালটা সুন্দর করে একটা লেয়ার, লম্বা করে লেয়ার দিয়ে পরিষ্কার করেছি কালকে। এই যে এরকম জঙ্গল ছিল, ঠিক এইভাবে এরকম জঙ্গল ছিল, জঙ্গলগুলো পরিষ্কার করে ব্যাস এত সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি করেছি। এখন আস্তে আস্তে এই যে আশেপাশে যত জায়গা দেখছেন, এই জায়গাগুলো সম্পূর্ণটা পরিষ্কার করে ফেলবো এইভাবে। ঠিক এইভাবে পরিষ্কার করে এক একটা লেয়ারে এক একটা গাছ দেব। এখনও লাল শাক দেব, তারপরে পালং শাক দেব। এই যে লাউ গাছ দুটো লাগিয়েছিলাম, এই যে হ্যাঁ, এই যে ডোকা কিন্তু জ্যান্ত হয়ে গেছে। এই যে এই যে দেখছেন, লাউ গাছ দুটো বেঁচে গেছে। লাউ গাছ দুটো পনেরো পনেরো তিরিশ টাকা নিয়েছিল দাম, গত পরশু দিন লাগিয়েছিলাম। আর গতকালকে এইগুলো করে খুব ক্লান্ত হয়ে গেছিলাম। হ্যাঁ, তো একা মানুষ তো। এই যে পাশাপাশি এখানে যে আবর্জনা ছিল, যে কত বড় বড় গাছ ছিল, সব কেটে পরিষ্কার করে দিয়েছি। এখন এইগুলো আগাছাগুলো পরিষ্কার করতে হবে।
তো এই যে আমার ছোট্ট একটি বাগান করেছি, এই যে ভুঁইটা, এই ভুঁইটা পরিষ্কার করে যে গাছটা লাগালাম, হ্যাঁ কেমন লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা নয়টা টমেটো গাছ লাগিয়েছি। আশা করি নয়টা টমেটো গাছের যা ফলন হবে সুন্দরভাবে পরিচর্যা করলে তা টমেটো কেনা লাগবে না। এখানে এক পাশে যেমন ওলকপি দিয়েছি, ফুলকপি, পাতাকপি, এইখানে যতটুকু জায়গায় আছে এগুলো যদি হয় একটা পরিবার সুন্দরভাবে চলে যাবে। প্লাস আশেপাশের লোকজন এসে কিন্তু দুটো একটা করে নিতে নিয়ে চলতে পারবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কারণ আজকের এর কাজ আছে অনেক। এই যে এই পেঁপে গাছ দেখুন, এই কিন্তু গাছের পরিচর্যারও।